ইদের নামাজের সময় ছুরি নিয়ে গলা কাটল পড়শির। বাড়িতে পাথর ছোড়া নিয়ে ছ মাস আগে গোলমালের জেরে কুরবানির ঈদের দিন নামাজ চলাকালীন এক বৃদ্ধের গলায় ছুরি বসিয়ে দেওয়ার ঘটনা ঘটল। মালদহের হরিশ্চন্দ্রপুরের মারডাঙ্গি গ্রামের ঘটনা। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজনেরা ওই হামলাকারীকে ধরে ফেলে, ছুরি কেড়ে নেয়। তাকে পুলিশ গ্রেফতার করেছে। পুলিশ জানায়, জখমের নাম জলিল শেখ, বয়স পঁয়ষট্টি, ধৃতের নাম বাবুল আলী। জখম বৃদ্ধকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জলিল শেখের স্ত্রী হাজেরা বিবি বলেন, কুরবানির নামাজের সময় কেউ ছুরি নিয়ে হামলা চালাবে এটা ভাবাই যায় না। তার সন্দেহ এর সঙ্গে ওই পরিবারের আরো কেউ যুক্ত রয়েছে। পুলিশ জানায়, তদন্ত শুরু হয়েছে।
কারণে
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর বড় ভাই চকু ধরিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল,
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিবুল, মণিপুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করা টার্গেট নিয়েছিল তারা?
তার হ্যাঁ, ওই প্ল্যানিং করেছে, অনেকদিন আগে দুতর্ক হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন সাতটা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে, গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই? কি দিয়ে কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে।
চাকু দিয়ে।
হ্যাঁ,
তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
এরা ওর ভাইরা ছিল জড়িত, বাবুল, মণিকুল,
কে কি নাম তাদের? বাবুল, মণিপুর আর মানে তার পরিবারের লোকেরা?
সৈয়দ, হ্যাঁ, পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাত ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগেই জানতো যে খুন করা হবে আজকে, তাহলে ওই টার্গেট।
হ্যাঁ, ওরা আগে আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চোখু না সঙ্গে নিয়ে গেলে নামাজ তাদের পড়ছে, তো চোখুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে এনেছিলাম, এখন ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
এখন এখন কি খুব সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা আছে।
বলছি এই যে ছ মাস আগে বা ঝামেলা, কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
জামানে হয়েছিল ওই ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল। আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তোকে বাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো লাগলে এই মধ্যে ওরা এখন পেলেন মিলাই আমার স্বামীকে।
তাহলে পুরোনো শত্রুতা ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা।
আগের পুরোনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল।
হ্যাঁ, আগেই।
আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি, আমার স্বামীর নাম জেলেল মাল।
আপনার স্বামীর নাম?
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কী হলো না হলো, দু পাঁচ দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিরদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে মসজিদের মধ্যেই।
ওই মসজিদের মধ্যেই?
আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না। একটা ট্রাক্টর পূর্ণা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কি করবে?
কে কথাটা বল বলছে?
মণিপুর বলছে।
কে?
এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রাম গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিপুর আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে, বাবুল আছে, কালুয়া আছে,
আর আর কাকে খুন করা হয়েছে? আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয় গানীয় লোক, ইনি ফের একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের ভালো লোক।
মানে কেন খুন করা, টার্গেট কেন করা হলো তাকে এই কুরবানি ঈদের দিন?
একটু টাটি বেড়ানে গন্ডগোল ছিল, পাঁচ দিন আগে গন্ডগোল হয়েছে।
মানে কার সঙ্গে কার গন্ডগোলটা ছিল?
ওই যাকে খুন করলো,
ওর সঙ্গে কার গন্ডগোল?
ওই আলিমের ছিল, কালুয়ার ছিল,
মানে আঙিনাতে টাটি দেওয়াকে নিয়ে গন্ডগোল ছিল,
আংনাতে না, আংনার পিছন দিকে।
তো সেটা নিয়ে কি গ্রামে সালিসি হয়েছিল আবার?
না, সালিশ হয়নি।
তো
আলিমের কাছে চাকুটা আছে এখনো, আলিম বলবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছিল?
হ্যাঁ, মারা যায়নি, মারা যায়নি, হসপিটালে গেছে।
মসজিদেই মারা গেছিল?
আমরা এখনো কিছু খবর পাইনি, সবাই তো এখন পরব নিয়ে ইনভলভ আছে, আমরা আর কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম নূর সালাম।
আপনি কি তখন নামাজ পড়ছিলেন?
আমি ওখানে স্বয়ং ওখানে ছিলাম, আমার দাদাও ছিল, আমার দাদার নাম ইসলাম, আমার নাম নূর সালাম।
আপনার বাড়ি কোন গ্রামে এটা?
আমার বাড়ি এখানেই, এটা মারাডাঙ্গি।
ছিলাম আমার আগে দিকে একদম, আমার দু তিন দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকম ভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল, আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে, সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপরে উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চাকুটা কোথায় চালিয়েছিল?
এই এখানে চাকুটা মারেছে, গলাতে মেরেছে, তবে এরকম ঘপাই দিয়েছে।
মানে গলা গলাতে? তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
হ্যাঁ, সঙ্গু চঙ্কি রয়ে গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
তো কি মনে হচ্ছে আপনার এই খুন করার পিছনে কি কারণ থাকতে পারে?
খুন করার পিছনে ওদের কি পুলিশ লাগে গেছে, চাকু লেগে গেছে ওখানে। চাকু লিবার পরে তারপরে দেখছি মানে পুরো রক্ত রক্ত, নতুন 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 এরকম চার ইঞ্চি পাঁচ ইঞ্চি চাকু আছে, ওটা ফোল্ডিং চাকু।
মানে চাকুটা কি নতুন চাকু কিনেছিল? তাহলে চাকুটাকে কে নিয়ে আবার?
চাকুটা নিয়ে ওখানে হাঙ্গামা হয়ে গেছে, ওর ভাই নিয়ে গেছে, ওর ভাইয়ের নাম আলিম, ও চাকুটা আছে ওর কাছে।
তো যাকে খুন করা হয়েছে এখন সে কোথায় আছে?
সে ওখান থানায় নিয়ে গেছে, পুলিশ এসেছিল, পুলিশ প্রশাসন নিয়ে গেল আবার ওখানে।
আর যে যে যাকে জখম করা হয়েছে,
যাকে জখম করা গেছে ওকে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতাল থেকে ট্রান্সফার করেছে, এখন মালদা বাঁচবে কি না বাঁচবে કોઈ গ্যারেন্টি নাই, সব সিরিয়াস অবস্থা।
মানে খুব সিরিয়াস অবস্থা।
মানে যখন দেখেছি আমি, আমি দেখেছি ওখানে মজুদ ছিলাম তখন, পুরো একদম চাকু মারিছে তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
তো এই যে একটা প্রকাশ্যে মসজিদের মধ্যে খুন করা হলো, আপনারা কি প্রতিবাদ জানাবেন এটাকে নিয়ে?
হুম, আমরা প্রতিটা গ্রামবাসী বলেছি এটা কাউকে মসজিদে মারছে, এখন তো মাঠে গেঠে মারে দিবে, রাত্রে কাউকে মারে দিতে পারে, কোনো গ্যারেন্টি নাই এদের।
ঘটনায় পুলিশ এসছে তো?
পুলিশ এসছে, পুলিশ প্রশাসন, হ্যাঁ জানাইছি আমরা, পুলিশ প্রশাসন সব নিয়েছে, গ্রামের লোকে শান্তিভাবে করেছে, শান্তিভাবে রাখেছে।
পুলিশকে জানালেন বিষয়গুলো? এর পূর্বে পরিবারটা কি গ্রামে অত্যাচার করতো?
ও অতিরিক্ত মানে বললাম লোকেকে কি বলবো, মানে বলা মুশকিল।
না এর আগেও কি কোনো কাউকে মারতে গেছে
আর পরে ঝামেলা, মানে তিন মানে ঝামেলা হতেই থাকে বেশিরভাগ।
ওই পরিবারটার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
পঞ্চায়েত এর নাম হলো, আমার নাম লালচন আলী, মারাডিঙ্গি।
আপনার নাম? আপনার বাড়ি?
বলতে পারবো না। তো আমরা, আমি আর আমার চাচার বেটা ভাই ছিলাম পিছন দিকে, পিছন দিকে, আর আমার কাকা ছিল আগে দিকে। তো উম, আমার কাকাকে যখন চোখু মারলো তো ধরতে গেলো আমার কাকা তো ভাই, তো ওকেও চোখু মারতে গেছে ওর বড়টা মণিপুর ভাই।
তাহলে ওরা কি মানে প্ল্যানিং করে আগে থেকেই ছুরি চাকু নিয়ে গেছিল মসজিদের মধ্যে?
হ্যাঁ, আগে থেকেই গিয়েছিল।
তো আগে থেকে তো ঝামেলা ছিল, তো যখন নামাজ চলছিল তখন কি পাশেই বসেছিল তারা?
হ্যাঁ, পাশেই ছিল, আমরা পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে। আর ওর বেটা ধরতে গেছে তো ওকেও চোখু মারতে গেছে, আমি না ধরলে ওকেও চোখু মার দিত।
তারপর কি করে জানলেন যে ওখানে ছুরি দিয়ে আঘাত করেছে বা চাকু চালিয়েছে?
আমরা গেলাম ওখানে, নামাজ পড়ছিল সিদ্ধা দেওয়ার সময়।
তখন চিৎকার চেঁচামেচি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব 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 লোক উঠে গেছে, কারো নামাজ হয়নি।
তখন আপ তখন আপনারা নিয়ে আসলেন কথাই?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে।
এখন কোথায় আছে রোগীটা?
চাচলে ঠেলে দিয়েছে ডাক্তার।
কিরকম অবস্থা, কিরকম
অবস্থা ভালো নাই, মরার সঙ্গে ই লড়াই করছে।
আপনি ছিলেন তখন, নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, আমি পিছন দিকে ছিলাম।
আপনি একদম ঘটনা দেখেছেন, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা দেখেছি, তার চোখু মারেছে তো আমার কাকাতো ভাই এ, ওর ছোট বেটা ছিল, এম, পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে, ওকেও চোখু মারতে গেছে, আমি ধরেছি, আমি না ধরলেও চোখু মার দিত ওকেও।
আপনার নাম?
জাহিদ।
বাড়ি আপনার?
মারি।
নামাজের মানে সেকেন্ড সিজদায় সেকেন্ড সিজদায় যখন ওকে তুলছে তো আর তোলা যাচ্ছে না বাবুলকে। বাবুলকে যখন তুলছে তখন তুলে দূরে করলে তো ওর ভাই আবার ওকে আবার ধাক্কা মারছে, পরে দেখতে পাচ্ছি তো চোখু মেরে দিয়েছে
চাকুটা কি মেরেছে?
বাবুল।
মানে বাবুল কি তার পাশেই বসেছিল?
হ্যাঁ, ওর বাসে নামাজ পড়ছিল।
ওদের সঙ্গে তো শুনলাম যে পূর্বে নাকি বিবাদ ছিল,
না, ওটা ওই পিছনে বেড়া টেরা
মানে বেড়া নিয়ে মানে একটা ঝামেলা ছিল, পারিবারিক ঝামেলা ছিল।
হ্যাঁ,
তো আজকে যে খুন করা লাগে, টার্গেট করে কি তাকে খুন করা হয়েছে?
ওটা তো মসজিদে ওইরকমই লাগছে, মসজিদে মারা তো।
না, মসজিদের জায়গাতে গিয়ে খুন করা, তা টার্গেট করে তাকে খুন করেছে। তো এখন কি অবস্থায় যাকে খুন করেছে?
এখন তো হসপিটালে গেছে।
মানে কোনো খোঁজ পেয়েছেন কি, মানে বেঁচে আছে না মারা গেছে?
না, এখন খোঁজ পাইনি। মরার তো হুল উঠেছে তো মরে গেছে, কিন্তু বেঁচে আছে।
তো এই ঘটনার সঙ্গে কার কারা জড়িত থাকতে পারে? আছে
ওর ভাইরা হবে,
ওরা কতজন আছে পরিবারের লোকেরা?
পাঁচ ভাই আছে।
পাঁচ ভাই মিলে একসঙ্গে কি বসেছিল তারা?
হ্যাঁ, ওখানেই ছিল, মসজিদে ছিল।
আপনি তখন ছিলেন, নামাজ পড়ছিলেন আপনি তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
আপনি ঘটনাটা দেখলেন তাহলে? আপনার নাম?
নুরুল ইসলাম, এখানে মারা নাই।
আপনার বাড়ি?
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।